আমরা শুনেছি ওয়ার্ল্ডে অনেক দীর্ঘমেয়াদী স্বল্পমেয়াদী যুদ্ধ, যেমন প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠেরো চার বছর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ ছ বছর। তেমনি রাশিয়া ইউক্রেন দীর্ঘমেয়াদী যুদ্ধ, যেমন উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই ভারত পাকিস্তান যুদ্ধ, যা পাকিস্তান একটা বড় সংখ্যক আর্মি আত্মসমর্পণ করেন। এখনকার ভারত ও পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ সিচুয়েশান মধ্যে দিয়ে যাচ্ছে। তাই আজ জানবো যুদ্ধের ইতিহাসে সবথেকে কম সময়ের যুদ্ধ, অর্থাৎ কম সময়ের মধ্যে আত্মসমর্পণ কোথায় হয়েছিল, কত সালে, কাদের মধ্যে, কী কী নিয়ে ডিটেলসে চলুন। Welcome back to my channel Unknown Express. চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন ও ভালো লাগলে এরকম তথ্য লাইক ও শেয়ার করে দেবেন। উল্টোতে হবে ইতিহাসে পুরনো পৃষ্ঠাকে। সালটা সাতাশে আগস্ট আঠেরোশো ছিয়ানব্বই সাল। যুদ্ধ শুরু হয় সেই সময় রাজনৈতিক বিতর্ক নিয়ে। ব্রিটেন এবং জানবি জানজিবার, যা এখন তানজানিয়া নামে পরিচিত, আঠেরোশো তিরানব্বই সালে ব্রিটিশ নিয়োগ করেন সায়েদ হামাদ বিনকে তানজানিয়ার অর্থাৎ জাঞ্জিবারকে তত্ত্বাবধান করার জন্য। সেই সময় তিনি খুব শান্তিপূর্ণভাবে পরিচালনা করেন। যখন তিনি মারা যান আগস্ট পঁচিশ আঠেরোশো ছিয়ানব্বই সালে, চলে এলো সেই সময়। তিনি মারা যাওয়ার পর হামাদ বিন এর ভাইপো খালিদ বিন নিজেই প্রচার করেন যে জানবি জাঞ্জিবার এর সুলতান হচ্ছে। সেই সময় ব্রিটেন জাঞ্জিবারের ওপর আধিপত্য চালাতো, সুতরাং ব্রিটেনের পছন্দ করতো না যে যে খালিদ সেখানকার সুলতান হোক। তাই খালিদকে তার পজিশন থেকে সরার জন্য বলেন এবং ব্রিটেন চাইতো যে হামাদ এর কাজিন হামুদ সুলতান হোক তার জায়গায়। তখন খালিদ ব্রিটেনদের দেওয়া অর্ডারকে অমান্য ও অগ্রাহ্য করেন এবং প্রায় তিন হাজার সৈন্য মোতায়েন করেন সেই জায়গায়। ব্রিটেন বারংবার বলেন তাকে রিজাইন করার জন্য, ফলস্বরূপ কোনো রিপ্লাই আসে না। ফলে সাতাশে আগস্ট আঠেরোশো ছিয়ানব্বই ব্রিটিশ জাঞ্জিবারের উপর অ্যাটাক করে। যখন যুদ্ধ শুরু হয় তার কিছুক্ষণের মধ্যে অর্থাৎ আটত্রিশ মিনিটের মধ্যে খালিদের বিশাল আর্মি আত্মসমর্পণ করে নেয় ব্রিটিশের কাছে। এই যুদ্ধ মাত্র আটত্রিশ মিনিট চলেছিল, আটত্রিশ মিনিটই চলেছিল। এর ফলে পাঁচশো জন জাঞ্জিবারের আর্মি ইনজুরেড হয় এবং পরে যুদ্ধের সমাপ্তি ঘোষণা হয়, যা এখনও পর্যন্ত ইতিহাসের পাতায় সবথেকে অল্প সময় চলা যুদ্ধ নামে পরিচিত। নমস্কার, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম জানা অজানা ভিডিও ডিটেলসে জানতে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।